বর্ষায় পাহাড় ঘুরতে যাবেন ভাবছেন? যেখানে জঙ্গল, নদী, ঝর্ণা, পাহাড় আপনাকে মুগ্ধ করবে একদম কম খরচে, আর মেঘেরা খেলা করবে আপনার হাতের কাছে। মোট 3টি পর্বে আমার এই ভিডিওগুলি আসবে, বন্ধুরা সঙ্গে থাকবেন।
দেখুন বন্ধুরা, কোথায় চলে এলাম।
এখানে ধোসা থেকে আরম্ভ করে সমস্ত রকম খাবার পাওয়া যায়।
এবার বেরিয়ে পড়বো। প্যাকিং রেডি হয়ে গেছে, গাড়িও রেডি। এই যে লাগেজ বেঁধে নিয়েছি। একটা নতুন রাইডে, সুন্দর দিন, আজকে বৃষ্টি নেই। রায় আমাকে অনেক হেল্প করেছে আজকে। রায় যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু স্কুল টিউশনি বিভিন্ন কারণে ও যেতে পারছে না। বন্ধুরা, দেখা হচ্ছে রাইডিং মোডে। বেরিয়ে পড়লাম একটি নতুন রাইডে। বন্ধুরা সঙ্গে থাকুন। বাই বাই মা, বাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমাদের ইস্পাত নগরীর পাড়া থেকে বেরোচ্ছি। আচ্ছা, অডিওটা নিয়ে একটু প্রবলেম হচ্ছে, আমার মাইকটা একটু প্রবলেম করছে, একটু নয়েজ আসছে হয়তো। তো বন্ধুরা একটু কোঅপারেট করবেন, পরের বার নয়েজ ক্যান্সেলেশন করে দেবো। আমাদের পাড়ার দোকানগুলি, দুর্গাপুর ইস্পাত নগরী থেকে বেরিয়ে পড়লাম। থাম্বনেল দেখে হয়তো বুঝেই গেছেন আমি যাচ্ছি কোথায়। ইস্পাত নগরীর সবুজায়ন থেকে এবার ন্যাশনাল হাইওয়েতে উঠবো। ইস্পাত নগরীকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়লাম একটি নতুন রাইডে। বন্ধুরা সঙ্গে থাকুন। আমার অন্য ভিডিওগুলি দেখার অনুরোধ রইল। আমার বেলপাহাড়ি আমলাশোলের যে ভিডিওগুলি আছে, এর আগে আমি বিহারীনাথ গেছিলাম, সেই বিহারীনাথের ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এটা ইস্পাত নগরীর লিঙ্ক রোড দিয়ে যাচ্ছি।
সেই দিন আমার যাত্রাপথটি ছিল আমাদের দুর্গাপুরের লিঙ্ক রোড থেকে জাতীয় সড়ক 19, NH 19-এ আমি উঠে যাই। তারপর ধীরে ধীরে এগিয়ে যাই আমার গন্তব্যের দিকে। বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা নতুন জার্নি শুরু করেছি। আজকে ৩০.৮.২০২৪। বাড়ি থেকে একটু আগে বেরিয়েছি, যাচ্ছি একটু লং রাইড আছে। তো বাইক প্যাকিং দেখতে পাচ্ছেন, আর গোপ্রো মোডেও কিছুটা শ্যুট হবে। অডিওটা একটু প্রবলেম করছে, জানি না কি হবে শেষ পর্যন্ত। মাইকটা একটু প্রবলেম করছে, আর ওয়্যারলেস মাইকেও নিয়ে নিয়েছি। রাইডে যেতে যেতে দুটোই হবে, দেখা যাক। বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর আমার আগের ব্লগটি যারা দেখেননি অবশ্যই দেখে নিন, আই বাটনে লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নেবেন অবশ্যই। একে একে পেরিয়ে গেলাম গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম, চারিদিকে সবুজ, অসাধারণ লাগছিল এই রাইডটা। বর্ষা যেন প্রকৃতিকে উজাড় করে দেয়, আর সবুজ আয়নের মধ্যে দিয়ে রাইড করতে দারুণ লাগছিল। NH 19 অসাধারণ একটা এক্সপিরিয়েন্স হলো আমার সেদিন। ক্রস করলাম পাঞ্জাবি মোড়, বাঁ দিক দিয়ে চলে গেলে রানীগঞ্জ শহরে প্রবেশ করা যায়। আর ধীরে ধীরে চলে এলাম আসানসোল। আসানসোল আমাদের পশ্চিম বর্ধমানের একটি গুরুত্বপূর্ণ শহর। আসানসোলের গেটটিও আপনারা দেখতে পাবেন। সম্প্রতি এই ফ্লাইওভারটা চালু হয়েছে। ফ্লাইওভারটা দিয়ে এই প্রথম আমার রাইড, এর আগে নিচ দিয়ে গেছি বহুবার। এই বাঁ দিকে দেখতে পাচ্ছেন গেটটা, আর সামনেই কিছুটা দূরে গেলেই ঘাঘরবুড়ি। মা ঘাঘরবুড়ি আমাদের পশ্চিম বর্ধমানে অত্যন্ত জাগ্রত মন্দির। এই ডান দিকে সেই মন্দির।
Our hearts beat to the city streets.
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed.
বন্ধুরা, এই মুহূর্তে আমি ওয়েস্ট বেঙ্গলের শেষ সীমান্তে এসে গেছি। এখনই আমি মাইথন ড্যামের ডান দিক থেকে যে জলটি আসছে, বরাকর নদী, দামোদর নদী আসছে, বরাকর নদীতে মিলবে, এই জায়গাটা এসছি। এই পশ্চিমবঙ্গের সীমান্ত পেরিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এই দেখুন ডান দিকে যে জলটা আসছে মাইথন ড্যাম, ওই দূরে দেখা যাচ্ছে পাহাড়, দেখতে পাচ্ছেন আশা করি। এই যে জল রয়েছে নদীতে। বন্ধুরা, জল আছে অনেকটাই, আর দূরে ওই পাহাড়গুলো দেখা যাচ্ছে। অসাধারণ দৃশ্য। আমি ঝাড়খণ্ডে প্রবেশ করে গেছি। Welcome to Jharkhand. বন্ধুরা, আমি এই মুহূর্তে ঝাড়খণ্ডে প্রবেশ করে গেলাম। আমার গন্তব্য এই মুহূর্তে ধানবাদ, তারপর মধুবন। আজকে 2:30টার সময় দুর্গাপুর থেকে বেরিয়ে এই মুহূর্তে আমি ঝাড়খণ্ড রাজ্যে প্রবেশ করলাম। আচ্ছা, কাশফুল, অনেকগুলি জায়গায় কাশফুল দেখলাম, কাশফুল ফুটে গেছে বিভিন্ন জায়গায়। কখনো কখনো শরতে নীল আকাশ দেখা যাচ্ছে। অসাধারণ একটা ওয়েদার, সবুজ হয়ে গেছে চারিদিকে প্রকৃতি। আর এই সময় দারুণ লাগে রাইড করতে। গরম খুব একটা নেই, ওই 30 ডিগ্রি টেম্পারেচার আছে মোটামুটি। আর বৃষ্টি কদিন হচ্ছিল, এই মুহূর্তে বৃষ্টি নেই। আচ্ছা, ঝাড়খণ্ডে কিন্তু তেলের দাম কম।
আমি আজকে না হোক কালকে আমি ঝাড়খণ্ডের তেল ফেলা করবো। কালকে কিছুটা করে নিয়েছিলাম। এই মুহূর্তে নিরসার কাছাকাছি আছি আমি। বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন।
ঝাড়খণ্ডে প্রবেশ করার সাথে সাথে এক্সাইটমেন্ট যেন আরও বেড়ে গেল। আজকের দিনের প্রথম টোল প্লাজা। এই টোল প্লাজায় যদিও বাইকের টোল লাগে না, তাই আমি বাঁ দিক দিয়ে বেরিয়ে গেলাম। বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর রাইডটাকে এনজয় করুন মিউজিকের সাথে। ঝাড়খন্ড মানে পাহাড়, জঙ্গল, ঝর্ণা আর সবুজায়ন। তাই দেখতে দেখতে পাহাড়গুলোও দেখা শুরু হয়ে গেল আর উত্তেজনা চরম শিখরে পৌঁছে গেল আর দৃশ্যপট ধীরে ধীরে বদলাতে থাকলো। কি সুন্দর লাগছে! উঁচু নিচু ঢেউ খেলানোর রাস্তা যেন পাহাড় কেটে বানানো হয়েছে। কি অসাধারণ এক্সপিরিয়েন্স! দুর্দান্ত ভিউ একটা।
জাস্ট অসাম ভিউ, কি সুন্দর লাগছে দেখুন দৃশ্যটা। আর এই আমার বাইক দাঁড়িয়ে আছে একটা ফ্লাইওভারের ওপরে দিয়ে যাচ্ছে রাস্তাটা, আর পাহাড়ের দৃশ্য দারুণ লাগছে। এখানে কয়েকটা ছবি তুললাম, ইনস্টাগ্রামে দেবো, যারা ইনস্টাগ্রামে ফলো করতে চান লিঙ্কটা নিচে আছে, দিয়ে দেবো। আর ডান দিক দিয়ে তোপচাঁচি বেরিয়ে যাওয়া যাবে। তোপচাঁচি লেক আমার ব্লগে আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো। উশ্রি তোপচাঁচির ব্লগ আছে, ঝাড়খণ্ডের ঘাটশিলারও ব্লগ আছে, এগুলো দেখে নেবেন। আর বেলপাহাড়ি আর মুকুটমণিপুর এগুলো ব্লগ আছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। যাত্রাপথের বর্ণনা ভাষায় প্রকাশ করা যাবে না, তাই ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা। কি অসাধারণ দৃশ্য, দুদিকে পাহাড়, মধ্যেখান দিয়ে কালো পিচের রাস্তা চলে গেছে, আর এই মধ্যে দিয়ে আমি চলেছি নিজের গন্তব্যে। কি অসাধারণ লাগছে দেখুন, দুর্দান্ত। ওই যে পাহাড় দেখা যাচ্ছে দূরে, আর ওই টপেই রয়েছে মন্দির, পরেশনাথ বাবার মন্দির। কি কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করবেন অবশ্যই। অডিওটার জন্য একটু প্রবলেম হয়ে গেছিলো, তাই ভয়েস ওভার করতে হলো বাধ্য হয়ে। দেখুন কি অসাধারণ দৃশ্যপট ভেসে আসলো, আর আমার রাইডটাও কি অসাধারণ হয়ে গেল। বন্ধুরা, ন্যাশনাল হাইওয়ে ছেড়ে আমি ইসরি গিরিডি রোড ধরে নিলাম, আর সামনেই দেখুন সুদৃশ্য পাহাড় দেখা যাচ্ছে। আর এই রোডটা ধরে যেতে অসাধারণ লাগছিল। এই রোডটা যদি সোজা চলে যান তাহলে গিরিডি। আমি একটু পরেই ডান দিকে মধুবনের উদ্দেশ্যে রওনা দেবো। মধুবন যেতে হলে আপনাকে ডান দিকে কিছুটা দূরে গিয়ে ডান দিকে ঘুরে যেতে হবে। কি সুন্দর লাগছে দেখুন।
চলে এলাম পরেশনাথ মন্দিরের নিচে মধুবনের রাস্তায়। এখান থেকে 2-3 কিলোমিটার দেখতে পাচ্ছেন বন্ধুরা। এ দেখুন, এখান থেকে দেওঘর 98, গিরিডি 25, পরেশনাথ মন্দির 14, দুমকা 162, মধুপুর 77।
সেই দিন সন্ধ্যের আলোতে আমি ধীরে ধীরে মধুবনের দিকে অগ্রসর হতে লাগলাম। সন্ধ্যের মায়াবী আলোয় পৌঁছে গেলাম মধুবন।
এইমাত্র এসে পৌঁছালাম উত্তরপ্রদেশ প্রকাশ ভবনে। এখানে আজকে নাইট স্টে করব। পুরো এই প্রকাশ ভবনটা আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে বাইক পার্কিং করে দিয়েছি। এখানে আরও bike parking, shaded bike parking আছে। ব্যাগটা খুলবো এবার, রুমে গিয়ে রুমটাও ট্যুর করাচ্ছি আপনাদের। আসুন বন্ধুরা, রুম ট্যুরটা করে দিই। আচ্ছা, রুমের এখানে একটি সিঙ্গেল বেড আছে, এটা 3 বেডেড রুম। এখানে একটা টেবিল আছে, দুটো চেয়ার আছে, এদিকে ওয়াশ বেসিন আছে, আর অ্যাটাচ টয়লেট। টয়লেটটা দেখাচ্ছি। এখানে ওয়ার্ড্রপ আছে, একটা জানলা আছে, আর এই বড় বেড। তো আমি একাই আজকে থাকবো এখানে, তো এই বেডটা আমার জন্য যথেষ্ট। পাখা আছে, নন এসি রুম এটা। এটার ট্যারিফ পড়লো দুদিনের 1680 টাকা, ইনক্লুডিং অল। আচ্ছা, এদের ক্যাফেটেরিয়া আছে, কিছু নিয়ম নীতি এখানে আছে লেখা। এদের ক্যাফেটেরিয়া আছে, ক্যাফেটেরিয়া সন্ধ্যে 6টায় বন্ধ হয়ে যায়, আর আবার সকালবেলায় খোলে। গরম জলের ব্যবস্থা আছে, দেখাচ্ছি। এই হচ্ছে অ্যাটাচ টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন, গরম জল পাওয়া যাবে, টাইমিং লেখা আছে। আর সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট, বেসিন রয়েছে, আয়না রয়েছে, সব কিছুই রয়েছে। আচ্ছা, এখানে একটি স্লিপারও দেওয়া আছে রুমের ভেতর ইউজ করার জন্য।
আচ্ছা, এদের জেনারেটর ব্যাকআপও আছে, বাচ্চাদের খেলার জন্য রয়েছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখাচ্ছি, দাঁড়ান। আচ্ছা, এই দেখুন, দোলনা টোলনা সমস্ত বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে। একটা হাতিও রয়েছে দেখছি, সুন্দর। আচ্ছা, আজকে সারাদিনের ব্লগটা একটু পরে শেষ করব। আজকে একটু পরে ডিনার করব বাইরে, সেটা দেখিয়ে শেষ করব। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই হলো ক্যাফেটেরিয়া, জল ভরে নেওয়া যাবে, ঠান্ডা গরম সব রকম জল আছে। সুন্দর ক্যাফেটেরিয়া, ওয়াশ বেসিন, জল ভরে নিলাম এখানে। প্রচুর জায়গা ভেতরে, কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এই হলো মন্দির, সামনে মন্দির প্রাঙ্গণটি কালকে ঘুরে দেখাবো। প্রচুর রুম, এসি নন এসি সব রকম রুমই আছে। এটা রিসেপশান, এদিকে যাওয়ার রাস্তা রিসেপশানের দিকে। আর বাইরে বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না বৃষ্টি হবে কিনা। বাইকটা তো শেডের তলায় পার্কিং করে দিয়েছি, বাইরে থেকে ঘুরে আসি একটু। সিকিউরিটি রুম, বাইরেটা একবার ঘুরে আসি। চা পান করবো এখন, এই ভাঁড়গুলোতে চা। এই সামনেই উত্তরপ্রদেশ প্রকাশ ভবনের সামনেই চায়ের দোকান আছে, যারা চা প্রেমী তাদের কোনো অসুবিধা হবে না। চা খাবো। বৃষ্টি শুরু হয়ে গেল। মারোয়াড়ি ভোজনালয়ে এসছি আমি এই মুহূর্তে। সব ধরনের খাবার পাওয়া যাবে, রুটি ভাত সব রকমের। এক নজরে দেখে নিন রেট চার্টটা, সবই হিন্দিতে লেখা আছে। ভোজনালয়ে বসে আছি, রুটি খাবো রাত্রে। ডিনারটা আর্লি করে নেবো, কাল সকালে সকাল বেরিয়ে যেতে হবে। চলে এসছে রুটি, মটর ডাল, এটা আলুর তরকারি একটা, রুটিটায় মাখন দেওয়া আছে, ভাতও দেবে এরা, ঠিক আছে। আর যতটা চাইবেন ততটাই দেবে।
ভাতও নিয়ে নিলাম একটু। ভাতটার চালটা খুবই সুন্দর খেতে। এখানে ধোসা থেকে আরম্ভ করে সমস্ত রকম খাবার পাওয়া যায়।
टाइम ले रहा है ये देखो ना, मैं ऐसे रखता हूँ, टाइम ले रहा है।
চাউমিন, ব্রেডের সমস্ত আইটেম দেখিয়ে দিচ্ছি একবার। আমার মিলটা 100 টাকা পড়লো। রুটি ভাত যতবার চাইবেন দেবে এরা। ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। कितना बजे तक खुला रहता है? 10 बजे तक। सुबह कितना बजे खुलता है? 7 बजे। কালকে চড়াই শুরু করব, আজকে রাত্রে গিয়ে শুয়ে পড়বো। এগুলো রিসেপশনে বসার জায়গা, এদিকটা রিসেপশন, সুন্দর একটা জায়গা। আর সকালে ওঠার জন্য লাঠি, হুইল চেয়ার সবই আছে, বেবি কটও আছে। যারা ছোট বাচ্চা নিয়ে আসবেন তাদের জন্য কোনো অসুবিধা হবে না। বাচ্চাকে এখানে রেখে আপনারা রিসেপশনে কাজগুলো করতে পারেন। হুইল চেয়ার আছে, বিভিন্ন রকমের বই আছে, লাঠি আছে। ট্রেক করার সময় লাঠিগুলি ব্যবহার করতে পারেন, আবার যথাস্থানে রেখে দেবেন, কোনো পয়সা লাগবে না। সুন্দর একটা ব্যবস্থা। ফার্স্ট এড বক্স আছে। বিশাল বড় এরিয়া, প্রচুর মানুষ থাকতে পারবেন এখানে। আমার রুমটা নিচে, এই যে নিচে, ওপরে লিফট আছে। আচ্ছা, যাদের পায়ের সমস্যা আছে কোনো সমস্যা নেই, লিফট আছে, দেখতে পাচ্ছেন। বিশাল বড় এরিয়া, প্রচুর রুম। আচ্ছা, এখানে গেমস আছে, বিভিন্ন রকম গেমস খেলতে পারবেন বসে। এই যে এখানে দাবা টাবা আছে, লুডো আছে, এদিকে টেনিস খেলতে পারবেন, ক্যারাম বোর্ড আছে। একটু অন্ধকার হয়ে গেছে। সুন্দর ব্যবস্থা, বিভিন্ন রকম ছবি আছে।
আচ্ছা, এই আরেকবার দেখিয়ে দিই, এই যে টেবিল টেনিস খেলতে পারবেন, ক্যারাম বোর্ড এখানটা রয়েছে। এটা একটা চিল জোন বলতে পারেন। এখানে বাচ্চাদেরকে শোয়ানোরও ব্যবস্থা আছে, বেবি কট টাইপের একটা করা আছে। সুন্দর চিত্র চারিদিকে, ফ্যান আছে, কোনো অসুবিধা নেই জায়গাটা। ধূমপান কিন্তু নিষেধ এখানে। আমার 117 নম্বর রুমে চলে এলাম আমি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ব্লগটা এখানেই শেষ করলাম, এবার শুয়ে পড়ব। আমার সারাদিনের অভিজ্ঞতা আমি এই ব্লগে শেয়ার করলাম। আমার দুর্গাপুর থেকে জার্নি, তারপর এখানে পৌঁছালাম, পৌঁছে চা পান করে আমি ডিনার করে নিলাম। একটু আর্লি ডিনার করলাম, 8:30টার মধ্যে ডিনার করে নিলাম। আর এখানে গরম নেই, একটু বৃষ্টি হলো। আর আর্লি মর্নিং আমি স্টার্ট করবো ট্রেকটা, সেই জন্য তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর ব্লগটা এখানে শেষ করলাম। দিনের বেলায় পরের পর্বে আমি দিনের বেলায় এই জায়গাটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তাই বন্ধুরা সঙ্গে থাকুন, সাথে থাকুন। সমস্ত ইনফরমেশান আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। আপনারা যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন চ্যানেলটা আরও ভালো ভালো ভিডিও দেখার জন্যে। আর আমার অন্য ভিডিওগুলি দেখার জন্য অনুরোধ রইল, আমলাশোল, বেলপাহাড়ি এবং বিহারীনাথের ব্লগটাও দেখবেন। আশা করি ভালো লাগবে। আজকে পর্যন্ত এখন এখানেই রাখলাম। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। অসাধারণ সুন্দর একটা ঝর্ণা দেখতে পেলাম। মিষ্টি রুটিটা কিন্তু দুর্ধর্ষ খেতে। আর একটা শেষ পাতে মিষ্টি পাওয়া আছে।
गुफा दर्शन।
মন্দিরটা দেখুন বন্ধুরা, আমার পেছনে মন্দির, আর কুয়াশায় ঢেকে যাচ্ছে চারিদিকটা, দারুণ লাগছে, দুর্দান্ত, পুরো মুগ্ধ করে দিচ্ছে। অসাধারণ সুন্দর একটা ভিউ, দারুণ লাগছে। এখান থেকে 1.2 কিলোমিটার এটা গোরা বাংলা।